আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের ফরিদপুর কিভাবে পাট পানির ভিতরে জাগ দেওয়া হয়।
পানি থাকতো না এই জায়গায়।
তো দেখতেই থাকুন আর আমার সাথেই থাকুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের জেলায় যদি পাট এভাবে জাগ দিয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার সাথেই থাকুন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। প্রবাস থেকে কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোন রাষ্ট্রে থাকেন কমেন্টে জানাবেন। বৃষ্টির পানিতে পাট জাগ দিতেছে। আজকে কিন্তু হালকা মেঘলা আকাশ, হালকা পাতলা বৃষ্টি হয়েছে আজকে। তো উপরে পলে দিতেছে, পলে দিলে নাকি ভালো হয়। চাচার কাছে জিজ্ঞাসা করলাম, চাচা তাই বলল।
সুন্দর করে বসেন।
আপনারা যদি কেউ কেউ পলে দিয়ে পাট জাগ দিয়ে থাকেন পানির ভেতরে অবশ্যই কমেন্টে জানাবেন। ফরিদপুর থেকে কে কে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রতিদিন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। আকাশটা খুব মেঘলা, নিচে সবুজ ঘাস। এদিক সেদিকে ঘুরিয়ে দেখলাম ক্যামেরা। তো পলে দেওয়া হয়ে গেছে, চাচা হাত দিয়ে পানি দিতেছে। উপরে এখন ঘাস দিতেছে, সাইডের ঘাস। তো কে কোথা থেকে দেখছেন ঝটপট কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে শেয়ারে কিন্তু আমার ভিডিও বানাতে আগ্রহ হয়, অনেক আগ্রহ হয়।
কতদিন লাগে কাকা? 20-25 দিন। কালকে কেলা গাছ দিবে এডি?
তো সাইডে কলা গাছ আছে, এই কলা গাছ উপর দিলে হয়তো ভারে জাগটি।